পঁচিশে মে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে নির্বাচন হতে চলেছে। বিভিন্ন রাজনৈতিক দল সমর্থন পেতে মরিয়া, তাই প্রচারও তুঙ্গে দেখা যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী কালীপদ সরেনের সমর্থনে বান্দোয়ান বিধানসভার অন্তর্গত বরাবাজার ইন্দ্রাণ মাঠে বিশাল জনসভা অনুষ্ঠিত হয়। যদিও এই জনসভা প্রাকৃতিক দুর্যোগের কারণে সফল হয়ে উঠতে পারে না। তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের জনসমাগম দেখা যায় প্রচুর। তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থীর সমর্থনে আজকের এই জনসভায় উপস্থিত হন পশ্চিমবঙ্গের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, পশ্চিম বর্ধমানের মহিলা সভানেত্রী অসীমা চক্রবর্তী, মাইনরিটি সেলের রাজ্য সভাপতি তথা ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন, পুরুলিয়া জেলা মাইনরিটি সেলের সভাপতি সাদ্দাম আনসারি, বান্দোয়ান বিধানসভার বিধায়ক রাজীব লোচন সরেন, পুরুলিয়া জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সুমিতা সিংহ মল্ল, জেলা চেয়ারম্যান হংসেশ্বর মাহাতো, জেলা সহসভাপতি সুদর্শন মাহাতো, ব্লক সভাপতি লম্বোদর মাহাতো, শ্রমিক সংগঠনের সভাপতি চন্দন সিংহ মল্ল, সহসভাপতি উত্তম মিশ্র সহ তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব। পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি সুদর্শন মাহাতো জানান, প্রাকৃতিক দুর্যোগের কারণে জনসভা তেমনভাবে সফল হয়ে উঠতে পারা গেল না, তবুও জনসমাগম দেখে বোঝা যায় তৃণমূলের জেতা সময়ের অপেক্ষা।
ভারতবর্ষের মানুষের সাথে শুধু প্রতারণা করেছে। যে কথা নরেন্দ্র মোদী বলেছিলেন একটা কথা রাখেননি। এই সমগ্র ঝাড়গ্রাম, এই সমগ্র পাশে পুরুলিয়া, বাঁকুড়া, পুরুলিয়া বাঁকুড়া সহ মেদিনীপুর, এই বিস্তীর্ণ এলাকায় আপনারা যারা বাস করেন, তারা কি কেউ বলতে পারবেন যে গত দশ বছরে নরেন্দ্র মোদীর কোন প্রকল্প এই এলাকার প্রতিটি বাড়িতে বাড়িতে পৌঁছেছে? আপনারা বলতে পারবেন না। কিন্তু যদি আমি বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় কোন কোন প্রকল্প এই এলাকার প্রতিটি বাড়িতে বাড়িতে পৌঁছেছে, তাহলে আপনারা বলতে পারবেন যে আমাদের অজস্র প্রকল্প, আজকে খাদ্য সাথী প্রকল্প, আমরা বিনা পয়সায় রেশন পাই, আমাদের হাতে স্বাস্থ্যসাথী কার্ড আছে, আমাদের ছোট বাচ্চারা তারা স্কুলে যায়, তাদের বিনা পয়সায় জুতো আছে, ব্যাগ আছে, বই খাতা সব দিদি দিয়ে দিয়েছে।
আর কিনেছেন কি? ইডি, সিবিআই, এনআইএ, তার সাথে সাথে ইলেকশন কমিশন। তাই আজকে মানুষ বলছে এই মিথ্যে মিথ্যে দলকে ভরসা করা যায় না। বলেছিল পনেরো লাখ টাকা অ্যাকাউন্টে যাবে।
পনেরো লক্ষ টাকাও যায়নি, দু কোটি যুবক চাকরি পায়নি। তাই মানুষ বলছে, क्या हुआ तेरा वादा, दो करोड़ नौकरी का भूलेंगे लोग नहीं, तेरे पंद्रह लाख रुपयों का क्या हुआ तेरा वादा, दो करोड़ नौकरी का भूलेंगे लोग नहीं।
আমাদের এই জনসভায় অনেক আবেগ, অনেক উদ্দীপনা নিয়ে আমাদের প্রচুর লোক এসেছিলেন। আমাদের প্রায় কুড়ি হাজারের মতো লোক এসেছিলেন। কিন্তু আমাদের প্রকৃতি আমাদের আজকে ঘাস ফুল ফোটার জন্য আমাদের একটু সহযোগিতা করলেন, যাতে বৃষ্টি হয়েছে। আমরা এটার উপরে কোনো মানে অন্যরকম কোনো কিছু নেই চিন্তাভাবনা, যে খুব ভালো হয়েছে। আমাদের বক্তা, প্রধান বক্তা স্নেহাশিস চক্রবর্তী খুব ভালো বলেছেন, বক্তব্য দিয়েছেন। আমাদের ইটাহারের বিধায়ক এসেছিলেন, মাইনরিটি সেলের স্টেট প্রেসিডেন্ট মোশাররফ হোসেন সাহেব এসেছিলেন, উনিও বক্তব্য দিয়েছেন। আমরা খুবই খুশি। কিন্তু আরেকটু যদি সময় পাওয়া যেত তাহলে আমাদের বাংলার গাদ্দার শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আমরা ওর সমস্ত জবাব আজকে দিয়ে দিতাম, কিন্তু সেই জবাব আগামী দিন ব্যালট বাক্সে সবাই জনগণ দেবে, এই আশা আমার আছে।
আজকের যে জনসভা নির্বাচন প্রাককালে বরাবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে যে নির্বাচনী জনসভা, এই জনসভা আজকে জনপ্লাবনে পরিণত হয়েছিল প্রাকৃতিক বিপর্যয়ের জন্য। আজকে প্রাকৃতিক বিপর্যয়ের জন্য আমাদের সভাটা ঠিকভাবে আমরা শেষ করতে পারলাম না। তবে আজকে মানুষের যে ঢল বরাবাজার ব্লক থেকে কম করে আজকে আমরা যা অনুভব করলাম যে পনেরো হাজারেরও বেশি মানুষ আজকে এই সমাগমে এসেছিলেন। সমস্ত মা বোন এবং থেকে আরম্ভ করে সমস্ত নেতৃত্ব আজকে গোটা বরাবাজার গোটা বরাবাজার একটা একটা জনপ্লাবনে পরিণত হয়েছিল। আমরা আজকে মানুষের যে স্বতঃস্ফূর্ত যে স্বতঃস্ফূর্তভাবে মানুষ যে তৃণমূলকে আজকে সমর্থন করছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বাহাত্তরটা যে প্রকল্প, তার মধ্যে উল্লেখযোগ্য প্রকল্প আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মী ভাণ্ডার আজকে এক হাজার এবং বারোশো টাকা করে করে আজকে লক্ষ্মী ভাণ্ডারে টাকা আজ প্রায় দু মাস ধরে পাচ্ছে। এবং আমাদের এক কথায় বলা যায় যে লক্ষ্মী ভাণ্ডার যারা পাচ্ছে তারা আজকে স্বতঃস্ফূর্তভাবে মহিলাদের যে উপস্থিতি আজকে আমরা লক্ষণীয় লক্ষ্য করছি এবং নেতৃত্ব যে উদ্দীপনা, তাতে আমরা বরাবাজার ব্লক তৃণমূল কংগ্রেস থেকে আমরা আমরা লিড দিব এবং আগামী দিনে আমাদের এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র থেকে আমাদের কালীপদ সরেন জয়লাভ করবে, সেটা সময়ের অপেক্ষা।